আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখব কিভাবে আমরা গ্রুপে ঠিকভাবে অ্যাসাইনমেন্টগুলো জমা দিতে পারি, কারণ অনেকেই আমরা অ্যাসাইনমেন্ট দিই, সব ইনফরমেশন দেওয়ার পরও আমরা অ্যাসাইনমেন্ট দিতে পারি না। তো এর জন্য আমি অলরেডি আপনাদের ফিচার অপশনে বলে দিয়েছি যে কিভাবে করে আপনারা অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করবেন। তো আমি সেই ইনফরমেশনটা সি মোড থেকে যেখান থেকে কপি করে নিতে পারি। তো আমি এখানে কপি করে নিলাম, দেন আমি আসলাম ডিসকাশনে। ডিসকাশনে আসার পরে এই যে রাইট সামথিং, আবার খেয়াল করি এই যে রাইট সামথিং, এখানে ক্লিক করব। দেন আমি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে লেখাটাকে এখানে পেস্ট করে দেব কন্ট্রোল ভি দিয়ে। এখানে আপনার নাম দিয়ে দিবেন, ধরেন আপনার একটা নাম, দেন আপনার ধরেন রেমা আক্তার, তারপর আপনার ধরেন সরি এই যে আমার প্রোফাইল, ধরেন এখানে হচ্ছে ব্যাচ নাম্বার আপনার হচ্ছে 2409, আবার এখানে রোল নাম্বার, ধরেন এখানে ব্যাচ নাম্বারটা এভাবে না দিয়ে সরাসরি আপনি দিতে পারেন video editing অফলাইন, দেন হচ্ছে 2409। এরপর হচ্ছে আপনার রোল নাম্বার ধরেন 01, তারপর এখানে মেন্টরের নামটা হচ্ছে আপনি এভাবে করে মেনশন করে দিতে পারেন। এই যে এখানে লিমা আক্তার লিখবেন, যেমন প্রোফাইল চলে আসছে। এভাবে করে আপনার ক্লাস নাম্বার যদি 01 হয় তাহলে 01, দেন আপনি কি কি কাজ করেছেন সেটা এখানে সাবমিট করে দিবেন। লাইক আপনি ফার্স্ট মোশন করেছেন, ফার্স্ট মোশন, স্লো মোশন, তারপর হচ্ছে ধরেন রিভার্স ভিডিও, তারপরে হচ্ছে এখানে দিবেন ধরেন ফ্লিপ। ওকে, দেন আমার হচ্ছে এটা এটুকু আমার হচ্ছে হোমওয়ার্ক ছিল, এটুকু আমি লিখে দিলাম। এখানে হচ্ছে এটাকে একটু, এখন আমি এখানে আসবো ফটোস বা ভিডিও, এই একটা অপশন আছে অ্যাড টু your post, এখানে ক্লিক করবো। এই যে দেখেন অ্যাড ফটোস অথবা ভিডিওস, এখানে ক্লিক করার পর আপনি চাইলে ফটো কিংবা ভিডিও হচ্ছে আপলোড করতে পারবেন। ধরেন আপনার এখানে কাজটা করা আছে, তাহলে আমি কি করব, এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি যেগুলো কাজ করেছি এখানে আপনাদেরকে একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি আমি। ধরেন ক্লাস সিনেমা, এই ভিডিওটার মধ্যে আপনি কাজ করেছেন, তো এই ভিডিওটাকে আপনি এখানে ক্লিক করবেন, বা একাধিক ভিডিও যদি কাজ করেন এভাবে করে ড্রাগ করবেন, মাউসের রাইট ক্লিক করে চাপ দিয়ে ধরে এভাবে সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে ওপেন প্রেস করবেন। ওপেন প্রেস করার পর এখান থেকে দেখেন এই যে আমার ভিডিওগুলো কিন্তু সিরিয়াল ওয়াইজ হচ্ছে চলে আসছে। এখন এখান থেকে কি করব আমি, এই যে আমার অ্যাড হয়েছে আমি এখানে পোস্ট করে দিব। পোস্ট করলে যেটা হবে যে আমি পোস্ট হইতে আমার হচ্ছে একটু টাইম নেবে। সো আমি এখান থেকে টাইম, এই যে আমার পোস্ট হওয়ার, এই যে এখন আমার কাজ শেষ মোটামুটি। আমি কিভাবে দেখবো আমার এটা পোস্ট ঠিকভাবে হয়েছে কিনা? ধরেন আপনার এই যে আইডিটা আমি পোস্ট করছি, আপনি এখান থেকে আপনার মেম্বার দেখতে পারেন বা আপনার এই প্রোফাইলটা এখানে শো করবে। ধরেন এটা আমার প্রোফাইল, আমি এখান থেকে দেখলাম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে আমি এই গ্রুপে এই পোস্টটা করেছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এভাবে করে আপনারা আপনাদের পোস্টটা, তো আপনাদের পোস্টটা প্রথমেই হচ্ছে অ্যাপ্রুভ হবে না, যেহেতু আপনারা মেম্বার। আপনারা কি করবেন, এখানে পেন্ডিং থাকবে, দেন আমি চেক করে যারটা ওকে মনে হবে তারটা অ্যাপ্রুভ করে দিব। ঠিক আছে, thank you সবাইকে। সবাই ঠিকভাবে অ্যাসাইনমেন্ট দিবেন। Good luck everyone.